মনের সুখে এরকম ছোটবেলায় কত উড়াইতাম, মনের সুখে এগুলো কি বাবল উড়াইতাম। ও অসাধারণ, অসাধারণ। ওয়াও, মানুষের মন্তব্য দেখেন আসলে কিন্তু এই যে ওনার নাম কুইন, সে মনের সুখে তার ইচ্ছে মতো সুন্দর করে বাবল ফুটাইলো আর গলাতে ঝুলানো। এই যে ওনারা কিন্তু মনে করে কি আসলে ওনার মাথায় কাজ করে না, উনি পাগল। আসলে কিন্তু উনিই ভালো, ওনারা পাগল। ওনারা কিন্তু বোঝে না, ওনারা কিন্তু মানুষ ঠকায় বা মানুষের সাথে বেইমানি করে, মিথ্যা কথা বলে, সারা জীবন যে কোনো কিছু করে। আর উনি কিন্তু সারাদিন ঘুরে ফিরে আইসা নিজের মন মতো নিজের মানসিকতার সাথে একা একা স্বাধীন জীবনযাপন করে, স্বাধীন জীবনযাপন করে, না কারো ক্ষতি করে, না কারোর সাথে কোনো ঝামেলা করে। কিন্তু ওনারাই জানে মানুষ ভুল, তুমি খাও এখন, ওরাই মানুষ ভালো জানে। আসলে কিন্তু উনি স্বাধীন মানুষ, খুব সুন্দর জীবনযাপন করে, না কারো পরোয়া করা লাগে, না কারোকে কৈফিয়ত দেওয়া লাগে, মালিকের সাথে চলাফেরা জীবনযাপন। তুমি কেমন আছো কুইন?
ভালো ভালো আছি।
এই দেখেন সব কথার উত্তর দিতে পারে এবং সব কিছু জানে। ওনারা যে ভুল মনে করবে সে আসলে অদৃষ্টের লিখন। তুমি ভালো আছো ভাই?
জি ভালো আছি।
তোমার শরীরটা ভালো আছে?
এই যে আপনার বোধহয় ভালো ভালো আছি।
আলহামদুলিল্লাহ। দেখছেন সব কিছু সুন্দরভাবে উত্তর দিতে পারে, কিন্তু একজন পথিক যে কোনো মানুষ মনে করতে পারে সে পাগল। আসলে কি সে পাগল? সে কিন্তু সুন্দরভাবে যে কেউ জিজ্ঞেস করলে উত্তর দিতে পারবে যে কেমন আছে, খাইছো কিনা, শরীর ভালো আছে কিনা, সব কিছু তো জানে।
বাবার পাগল।
যেভাবে হোক সে কিন্তু আসলে সত্যিকারের ভালো মানুষ। আলহামদুলিল্লাহ।